S নামের মানুষদের আজ একুশে ডিসেম্বর শনিবার ভাগ্যে কি আছে? আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সপ্তাহের শেষ দিন শনিবার, সপ্তাহের শেষটা আপনার জন্য কেমন কাটবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। বলা হচ্ছে সপ্তাহের শেষে পেশাদার জীবনে আপনি সাফল্য পাবেন, জীবনে সহযোগিতা সুযোগ আসবে, যার জন্য নতুন প্রকল্প বা নতুন ভূমিকায় আপনার জীবনের নতুন পথ শুরু হতে পারে। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ থাকবে, তাই আপনি আপনার দক্ষতা অনুযায়ী নিজের ভূমিকা পালন করবেন। এছাড়াও বলা হচ্ছে সপ্তাহের শেষে আপনি এমন কিছু সাফল্য লাভ করতে পারবেন যা কখনোই কল্পনা করতে পারেননি। জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক বিকাশ আশা করতে পারেন। কেরিয়ারের উন্নতি হবেই হবে। কর্মজীবনে নিজের ইতিবাচক মানসিকতা বজায় রাখতে হবে। অবশ্যই আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং সেরা ফলাফলের জন্য আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন। আজকের দিনে দেখবেন সপ্তাহের শেষটা দারুণ কাটবে। আপনি আজ সারাদিন যে সমস্ত কাজের চিন্তা ভাবনা করেছেন অবশ্যই তা সম্পন্ন হবে। দেখবেন আপনার অফিসে আজ সারাদিন ভালোই কাটবে। কর্মক্ষেত্রে কারো কাছ থেকে আপনি কোনো রকম কোনো পরিচিত বা কোনো কথা শুনবেন না। নিজের উপর বিশ্বাস রাখুন, দেখবেন অবশ্যই আপনি আপনার জীবনে সাফল্য পাবেন। নিজের দায়িত্বটা পালন করতে শিখবেন। কর্মসংস্থান নিয়ে যারা চিন্তায় রয়েছেন বেকার যুবকরা, আগামী দিনে ভালো খবর আসবে এবং আপনি আপনার পছন্দের কাজটি খুঁজে পাবেন। আপনি আপনার সহকর্মীদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করার সুযোগ পাবেন এবং তারা আপনাকে সাহায্য করবে। তাই সপ্তাহের শেষটা আপনার জন্য অবশ্যই ভালো কাটবে। কর্মজীবন, আর্থিক পরিবেশটাও আপনার পক্ষেই থাকবে। দেখবেন আপনার বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। আপনি আপনার অর্থ উপার্জনের বিভিন্ন পথ খুঁজে পাবেন। দেখবেন ভালো কিছু খবর আসতে পারে।
পাওনা টাকা আজ আদায় হবে, তাই সপ্তাহের শেষে আপনি আপনার জীবনে আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। বিলাসিতার জন্য আপনার জীবনে যে পরিমাণ টাকা বরাদ্দ হতো তা একদমই কমে যাবে। পিতার সঙ্গে আপনি আজ কোনোভাবেই কোনো রকম তর্ক বিতর্ক করবেন না। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করুন। পরিবারের প্রত্যেকটা সদস্যর কথা শুনুন, দেখবেন পরিবারের জটিলতা, পরিবারের সমস্যার সমাধান হয়ে যাবে। যারা মামলা মকদ্দমায় জড়িয়ে পড়েছিলেন, নিজের বুদ্ধি বলে আপনি সেখানে জয় পাবেন। আপনার পরিবারের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। যারা রাজনীতি করছেন, রাজনীতির সঙ্গে জড়িত রয়েছেন, তাদের জীবনেও ভালো খবর আসবে। দেখবেন কর্মজীবনে অর্থাৎ রাজনৈতিক জীবনে আপনার কর্মব্যাপ্তি ঘটবে, নতুন দায়িত্ব আসতে পারে, সেই দায়িত্ব আপনাকে সামলাতে হবে। অতিরিক্ত কোনো কাজ করতে যাবেন না। দাম্পত্য জীবনে আজ একটু সমস্যা দেখা দিলেও চিন্তার কোনো কারণ নেই। সকল প্রকার দ্বন্দ্ব বিবাদ দ্রুতই সমাধান হয়ে যাবে। যারা প্রেম জীবনে রয়েছেন, প্রেমের ক্ষেত্রেও সুখবর আসবে। দেখবেন আপনার সঙ্গী বা সঙ্গিনী আপনার কথা শুনবে বা যে পরিকল্পনা করছেন ভবিষ্যতের জন্য তা সাফল্যের আশা দেখা দেবে, যার ফলে আপনার জীবনে একটি ভালো খবর আসতে চলেছে। এছাড়াও বলা হচ্ছে আপনার জীবনে স্বাস্থ্যের উন্নতি হবে। যারা অল্পতেই চিন্তা করতেন, এমন অনেকেই আছেন অল্পতেই চিন্তা করেন বেশি, এর ফলে আপনার জীবনে হার্টের সমস্যা বা যে কোনো হাঁপানির সমস্যা দেখা দেয়। সেই চিন্তার ফলে আপনার শরীরের অস্থিরতা তৈরি হয়। এগুলো আস্তে আস্তে একদমই কমে যাবে। দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। বছরের শুরুতেই দূরে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ আসবে। আপনি ভ্রমণে পাড়ি দেবেন। এর ফলে আপনার মন মানসিকতার পরিবর্তন হবে। যারা অল্পতেই রেগে যেতেন, অনেকেই আছেন একটুতেই রেগে যান, আপনার জীবনে রাগ নিয়ন্ত্রণে থাকবে। আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণে আনতে পারবেন, যা আপনার জন্য অত্যন্তই মঙ্গলময় একটি খবর বা আপনার জীবনে উন্নতি করার একটি ভালো লক্ষণ।
পড়াশোনার ক্ষেত্রেও পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে। আগামী দিনে যে সমস্ত পরীক্ষা রয়েছে, পরীক্ষায় যেমন আপনার আশানুরূপ ফললাভ আসবে, এর পাশাপাশি উচ্চশিক্ষার জন্যেও আপনার চিন্তাভাবনা আরও বাড়বে। যারা পড়াশোনা করছেন অবশ্যই পড়াশোনার জন্য ভালো খবর। পরিবারে দেখবেন একের পর এক দুর্ঘটনা ঘটবে না। আপনার জীবনে সকল প্রকার দুর্ঘটনা দূর হয়ে যাবে। এই সময়টা আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন। আজ শনিবার, শনিদেবের বার, তাই যারা শনিবার করেন, এই ব্রত পালন করে থাকেন, অবশ্যই আজ শনিবারে শনিদেবের আরাধনা করুন। শনি মন্দিরে গিয়ে শনিদেবের আরাধনা করুন। যদি পারেন বা পারা সম্ভব হয়, এক মুঠো কালো তিল শনিদেবের উদ্দেশ্যে অর্পণ করুন। এছাড়াও নীল অপরাজিতা ফুল, এই ফুল শনিদেবেরও অত্যন্তই প্রিয় ফুল। তাই শনিবার দিনে যদি এই ফুল শনিদেবকে দেন, শনিদেব বেজায় সন্তুষ্ট হবেন। শনিদেবের কুনজর থেকে আপনি নিরাপদে থাকবেন, কারণ আমরা প্রত্যেকেই জানি শনিদেবের কুনজর জীবনকে ছারখার করে দেয়, আর আমরা এই কুনজর থেকে নিজেদেরকে রক্ষা করতে চাই। তাই আপনি যদি আপনার জীবনে শনিদেবের কুনজর থেকে রক্ষা করতে চান, অবশ্যই এই কাজটি একবার হলেও করে দেখুন। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।